পুরো খালি সবাই লোভ লাগাইতেছেন কে? হ্যাঁ, এমনি কুরবানি আর নাই না। এই যে এই কারিগরের খেলা এটা। এই যে দেখেন খাইতে কেমন করে খাইতেছে, এই দেখছেন না খাওয়া দেখছেন, সবাই খাইতেছে।
সবাই খেতেছে।
এই সবাই খালি সিরিয়ালি ধরতেছে। হ্যাঁ হুজুর কি কম কমছে, আমি বানাইতেছি গুড়, এখানে সবাই এটা দিয়ে লোভ দিতেছে।
কাকা ফেনা উড়াইতেছে।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা শিমুল গাছ। এই যে আমি কিন্তু ছাল ছুলে নিয়ে যেতেছি, এর কারণ হলো আমি খাঁটি প্রাকৃতিক আখের গুড় তৈরি করব। হ্যাঁ, কেমিক্যাল মুক্ত। কেমিক্যালের পরিবর্তে আমি শিমুল গাছের যে ছালগুলা এগুলো ছেঁচে পানিতে ভিজিয়ে রেখে এটা নির্যাস দিয়ে তৈরি করব। এর মাধ্যমে দেখা যাইতেছে একে তো হলো শিমুল গাছ একটা ঔষধি গাছ, এর মাধ্যমে যে ঔষধি গুণ এটা হলো অ্যাডজাস্ট হবে গুড়ের সাথে। তাছাড়া হলো গুড়ের যে স্বাদের যে কোয়ালিটি সেটাও বৃদ্ধি পাবে। আর সবচেয়ে বড় কথা হলো আমি কোনো কেমিক্যাল হাইড্রোস এগুলো ব্যবহার করতেছি না, তার পরিবর্তে প্রাকৃতিক যে উপায় সেটা অবলম্বন করতেছি আর কি। আজকে আসলাম খাঁটি আখের গুড় সংগ্রহ করার জন্য। এই তো স্টার্ট শুরু হয়ে যাইতেছে। হ্যাঁ, এই তো শুরু হয়ে গেল, চলতেছে আর কি ভাঙানো। হ্যাঁ, তো এই চড়াটা আর কি আমি নিব আর কি, সম্পূর্ণ গুড়টাই বানিয়ে সেই ভাঙানো হইতেছে আর কি। মোটামুটি ভাঙাইতে আর কি খুব যে বেশি সময় লাগে তা লাগে না। দেখতে পাচ্ছেন কিভাবে রস পড়তেছে আর কি। আমাদের এখানে আখগুলা কিন্তু খুবই মিষ্টি, হ্যাঁ, এর জন্য কিন্তু গুড়ের মানটাও ভালো হয়। এই দেখতে পাচ্ছেন সেকে ঢালতেছে আর কি। তাছাড়া এগুলো যখন আর কি জাল করা হবে তখন হ্যাঁ এগুলা গা উঠবে, মানে ময়লাগুলো উপরে উঠে ফেলবে, সব একদম পরিষ্কার করে ফেলবে। যেহেতু আজকে আমি গুড় নিব, সম্পূর্ণ থেকে গুড় নিব, হ্যাঁ ইনশাল্লাহ আপনারা একদম সম্পূর্ণ প্রসেসটাই দেখতে পারবেন। তো কাজ চলতেছে আর কি। তো আমার কাছে আর কি খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, আর আরেকটা বিষয় সবচেয়ে ভালো লাগতেছে, আমি স্পেশালভাবে আপনাদের জন্য এই আখের গুড়টা তৈরি করতেছি, যেটা একদম নিরাপদ প্রাকৃতিকভাবে। হ্যাঁ, আপনারা যারা খাঁটি আখের গুড় তো অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন, অথবা WhatsApp এ মেসেজ করতে পারেন, অথবা আপনারা ফেসবুক পেজেও কিন্তু মেসেজ করতে পারেন।
যাই হোক, এখন ভাঙানো শেষ হয়ে গেল। এখন এই যে এখানে জাল করা হবে। এই যে শিমুলের যে ছাল, এটা ঢালা হচ্ছে পানিতে,
হ্যাঁ ওকে মুন্সি, আমি দুই হাত দিয়ে চেটকান এরকম। হ্যাঁ মুন্সি, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে মুন্সি। হ্যাঁ এ সুন্দর করে চেটকান।
দুই হাত দিয়ে একদম আঠা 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 হয়ে যাবো। হ্যাঁ,
হ্যাঁ
কীরকম হইলো? হ্যাঁ, বিজল বিজল হয়ে গেছে।
দেখছেন, হাতে দিয়ে পড়বার না পানি
বাহ,
আরো বিজল।
দেখতে পাচ্ছেন শিমুলের ছালের হ্যাঁ নির্যাস পানির সাথে মিশে গেছে, একদম আঠা আঠা হয়ে গেছে। এটা আমার ছড়া। হ্যাঁ, এই যে দেখেন সবাই খাবার দাবার খাওয়ার জন্য বসে গেল। এই যে কি কি আপনার ওদের কি কি আছে,
ও সেই মাল
বিভিন্ন কিছু মিলিয়ে। আরে তো আনছে মূলা শাক। প্রিয় দর্শক, চুলা জ্বালানো শুরু হয়ে গেছে। আর হুজুরে কি কাজটা করাইতেছে একটু আপনাদের দেখাই। এই যে দেখেন যে শিমুল গাছের যে খাল, হ্যাঁ এটা এই যে দেখেন চিপড়াইতেছে আর কি, আঠা আঠা বানাইতেছে। আমরা এটা দিয়েই কিন্তু একদম প্রাকৃতিকভাবে খাঁটি আখের গুড় তৈরি করব। তো প্রিয় দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে যে সব গাদ আছে, ময়লা আছে, এগুলো কিন্তু উপরে উঠে পড়বে, এগুলো আর কি পরিষ্কার করতে থাকবে। এভাবে আর কি একদম পরিষ্কার হয়ে যাবে। এই যে এক জায়গায় আর কি চাপিয়ে আনা হইলো, এই যে ময়লা ফেলতে থাকবে এখন। এই যে বলক পুরো দম উঠে গেছে, এই যে গাদ উঠতেছে, এই যে হ্যাঁ গদিয়ে উঠতেছে। হ্যাঁ, আবার একটু বলেন এটার কাজ যেন কি?
এটা কাজ গাছ উঠিয়ে দিব, গাছ গাছ বাইরে ময়লা উঠিয়ে দিব।
গাদ ময়লাটা উঠিয়ে দিবে। হ্যাঁ, এই যে দেখেন মনে হয় যেন মোটর সেট করছে।
ওই যে আরম্ভ হইলো,
হ্যাঁ, বাহ,
ওই যে গাছ দিয়ে জমবো এখানে খালি কোনায় কোনায়।
এই গাদ এসে ময়লা এসে খালি জমবো। হ্যাঁ, বাহ বাহ, আঠা আঠা হয়ে গেছে না?
হ্যাঁ হুম,
এই যে ঢেলে দেওয়া হচ্ছে, দেখতে পারলেন। তো আপনাদের জন্যই আর কি এত পরিশ্রম করা হইতেছে প্রাকৃতিকভাবে খাঁটি আখের গুড় তৈরি করার জন্য। তো আপনাদের জন্য আর কি আমি স্পেশালভাবে বানিয়ে নিতেছি। শিমুল গাছের খাল দিলে কালারটাও একটু সুন্দর হয়, তাই না?
ওই যে
কালারও সুন্দর হয়, তাছাড়া ওষুধি গুণও যুক্ত হয়, সবকিছু মিলে আর কি দারুণ ব্যাপারটা। স্বাদও তো মনে হয় বাড়ে না?
খাতে পারবো।
এই যে ময়লা যা উঠবে এই যে সব শুধু ফেলে দিবে।
মূলত পক্ষে আল্লাহ এই প্রকৃতির মাঝে সবকিছু দিয়ে রাখছে। তবে দেখা যাইতেছে বর্তমানে এই প্রাকৃতিক জিনিস বাদ দিয়ে মানুষ এইসব বিভিন্ন কেমিক্যাল হাইড্রোজ ব্যবহার করে, হ্যাঁ, যেটা আর কি শরীরের জন্য ভালো না। তো এর জন্য আর কি আমি উদ্যোগ নিলাম যে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আর কি এটা তৈরি করতে। তো সেভাবেই আর কি কাজ করে যাচ্ছি,
পিওর খাদ্য, এটা পিওর খাদ্য।
একদম পিওর। এখন এটা তুলে ফেলা হবে। হ্যাঁ, চলতেছে আর কি কাজ, দীর্ঘ সময় লাগে আর কি। হ্যাঁ, আর একটু অপেক্ষা করা লাগবে আর কি আমাদের। হয়ে গেছে প্রায়। হ্যাঁ,
আসলে সেই
তো সেই লাগতেছে। হ্যাঁ? এ হলো শিমুলের ছালের গুণ।
জাল পরে খে জাল পরে হ্যাঁ সবাই সামনে না থাকবো তুমি।
সবাই বলতেছে সেই সেই
হ্যাঁ
শিমুলের খাল গুছতেছে এরাও। পুরো খালি সবাই লোভ লাগাইতেছেন কে? হ্যাঁ, এমনি কুরবানি আর নাই না। এই যে এই কারিগরের খেলা, এটা
হ্যাঁ, এই কারিগরের
কারিগরে আমারে কইছে যাই না তোমার বানিয়ে দিমনি, দেখেন গুড় কোনো প্রকার কেমিক্যাল হাইড্রোজ ছাড়া গুড় কি সেই গুড় হয়েছে, সবাই প্রশংসা ভালোই।
আমি না কইলে আনার শোনা বড় এটা পোকা।
না, আপনার বুদ্ধিতেই আনছি আর কি।
কারিগর
জগনে, হ্যাঁ, এই যে ওইটা নিয়ে এই যে দাঁড়িয়ে আছে।
প্লেট নিয়ে আইছে।
তুইও খাবি নাকি রে?
খামই তো
হ্যাঁ, আর আসলটার মধ্যে হাত বসাইছে না।
বসাইছে।
এই যে উঠিয়ে নিয়ে যাইতেছে আর কি। এই যে উঠাইতেছে খাওয়ার লিগা। উঠাইছিস না?
হ্যাঁ আপনি দেবে।
মাশাল্লাহ। এই যে ওই যে শেষ শেষ শেষ, আমার এদিকে আর দম যাবো না।
হ্যাঁ
খাওয়া দাওয়া চলতেছে। হুজুর খেয়ে দেখেন তো,
সেই সাত ভাই,
সেই সাথ না জিনিসটা হয়েছে কি? হ্যাঁ, জিনিসটা বানাইছে কি কারিগরে আবার এদিকে কার নিকে নিতেছে, আমার লিগে নাকি? খাঁটি জিনিসের প্রতি আগ্রহটা বেশি থাকে।
দেখেন কোনো কেমিক্যাল হাইড্রোজ ব্যবহার করা হয় নাই, শুধুমাত্র শিমুলের যে খাল এটা ব্যবহার করা হয়েছে। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। হ্যাঁ, অনেকে আবার মনে করতে পারেন কিনা কিছু মিশানো হয়েছে নাকি, না, শুধুমাত্র শিমুলের খালটাই মিশানো হয়েছে। খুব সুন্দর কালার হয়েছে। তো দেখতে পাচ্ছেন, এর জন্য আর কি সবাই খাওয়ার জন্য সিরিয়ালও ধরছে। হুজুরে বলতেছে আমি নাকি গুড় দিয়ে হারা হারাম না, আমারও তো এমন হইতেছে। কারণ কি এই গুড় আর কি বানানো একটু নিজের একটু পরিশ্রম করা লাগে, আর এই গুড় কয়জন মানুষ আর কি বানিয়ে দিতে পারবে।
গুড় বেশি, গুড়
ধীরে ধীরে নামান, ভয়াবহ গরম। তো আমি খাইতেছি আর কি, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, খুবই ভালো টেস্ট হয়েছে আর কি। হ্যাঁ, আপনারা যারা নেবেন আশা করি যে পূর্ণ সন্তুষ্ট হবেন আর কি।
গরম না মানুষ
এটা হলো এইটা ঝোলা, এটা হলো মধুরসাটা। হ্যাঁ, আর আমি এটা বানিয়ে নিতেছি হলো ঝোলা দানাদার গুড়টা, ঠিক আছে। আপনারা যারা চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন, অথবা WhatsApp এ মেসেজ করতে পারেন, অথবা আপনারা ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন।
না, কমন যাবো না, ওরা দুজনে খাইবো।
এই যে দেখেন খাইতে কেমন করে খাইতেছে, এই দেখছেন না, খাওয়া দেখছেন, সবাই খাইতেছে।
সবাই খেতেছে,
এই সবাই খালি সিরিয়ালি ধরতেছে। হ্যাঁ হুজুর কি কম গমছে, আমি বানাইতেছি গুড়, এখানে সবাই এটা দিয়ে লোভ দিতেছে।
কাকা ফেনা উড়াইতেছে।
হ্যাঁ, আমার মোবাইলের চার্জ শেষের দিকে, ভিডিও হয়তো বেশিক্ষণ করা যাবে না আর। এখানে আবার বসে গেল এই যে খেতে, ইনি কিন্তু বুঝলাম না আপনি যে এই যে রস বানাইতেছেন, আপনার দেখে তো মনে হইতেছে না যেভাবে খাইতেছেন এটা আপনি। হ্যাঁ,
ভালো জিনিস তো, এই যে এটা খাইতেছে ওইটাই যে একবারে ইয়ে যাবো
এই যে দেখেন, এই যে গুড় বানানো আর কি প্রায় তো হয়ে গেছে আর কি। মোবাইলে আমার চার্জ নাই বেশি।
বদ্ধ করে দেওয়া হয় না, আর দরকার নেই।
হ্যাঁ, এটা তো শুধু খালি ঢেলে হালাইবেন না, তো কাজ তো শেষ তাই না?
গুড় ইনশাল্লাহ উড়ে গেছে। হ্যাঁ,
এখন শুধু জেরে ঢালবেন, জুড়িয়ে জেরে ঢালা হবে আর কি।
জোরে জোরে আর জোরে
তো যাই হোক প্রিয় দর্শক, আমারও কিন্তু আর কি মোবাইলের চার্জ শেষ, হ্যাঁ 10%-এর নিচে নেমে গেছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।